এটা হচ্ছে শেরপুরের যে পৌনে তিন আনি জমিদার বাড়ি আছে, সেই জমিদার বাড়ির পুকুর ঘাট হচ্ছে এটা। বর্তমানে আমরা পৌনে তিন আনি জমিদার বাড়ির এই পুকুর ঘাটের এখানে, যেটাকে হচ্ছে কাচারি পুকুর ঘাট বলা হয়ে থাকে, অনেক আগে এগুলো ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশে সাধারণত জমিদারি প্রথা যখন বিলুপ্ত হয়ে যায় তখন জমিদাররা তাদের জমিদারি রেখে, তাদের এই সম্পত্তিগুলা রেখে তারা কিন্তু চলে গিয়েছে হচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ভারতে চলে গিয়েছে অনেকে। এই হচ্ছে সেটার পুকুর ঘাট, যেটাকে কাচারি পুকুর ঘাট বলে। আর এই জমিদার বাড়িতে বেশ কিছু পুকুর আছে, যেগুলো এখন যে এখানে সরকারি একটা প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুর, তার অধীনেই বর্তমানে এই বাড়িটি আছে। যদিও বাড়ির যে স্থাপনা আছে, কয়েকটা রংমহল, তারপরে হচ্ছে শীষমহল, সেটা এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন। এটা হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন এই বাড়িগুলো এখন তারা নিয়ে নিয়েছে সরকারের মহল থেকে। এগুলো হচ্ছে সেই তারই অংশ হিসেবে আমরা দেখাচ্ছি আজকে, কারণ আমরা জানেন যে আপনারা জানেন যে বীর বাংলা চ্যানেল বাংলাদেশের যে ইতিহাস, ঐতিহ্য আছে, শিল্প সংস্কৃতি আছে, জীবন প্রকৃতি আছে, মুক্তিযুদ্ধ আছে, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু তারা কাজ করে থাকে। আজকে একটু আমি এই শীষমহলটা একটু আপনাদের দেখাই, পুকুর ঘাটটা দেখালাম। এটা হচ্ছে রংমহল, এটা দেখতে পাচ্ছেন, এটার পাশেই রংমহলটা একটু আপনাদের দেখাই। বহু পুরনো আসলে, বা শেরপুরের যে পৌনে তিন আনি জমিদার বাড়ির জমিদার ছিলেন জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী, জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী, মূলত তাদের এই স্থাপনাগুলো তারা যখন জমিদারি প্রথা চলে যায় তখন কিন্তু তারা এখান থেকে ভারতে চলে যায়। তাদের বর্তমানে কোনো বংশধর এখানে নেই। সেই বাড়িটা অংশ হিসেবে একটু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে ইতিহাসের অংশ হিসেবে এই পৌনে তিন আনি জমিদার বাড়ি একটু দেখায় আপনাদের। এ হচ্ছে পৌনে তিন আনি জমি। আমি একটু অন্যদিকে যাইতে হবে, এখান থেকে আসলে দেখানো সম্ভব না। একটু দেখাই, তারপরে উঠে ওঠা যায় কিনা দেখি। এই হচ্ছে সেই জমিদার বাড়ি।
এটা হচ্ছে সাপ টাপ থাকতে পারে, শিয়াল সাপ, যদিও এগুলো এখন ধ্বংস হয়ে গিয়েছে। এগুলো আসলে বহু আগের স্থাপনা। সেই জমিদার জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী জমিদার ছিলেন, তারা কিন্তু এখন এখানে আর থাকেন না। তাদের স্থাপনাগুলো এখন এগুলো হচ্ছে ইট, সুরকি, তারপরে চুন, এগুলো ঢালাই এগুলো তৈরি করা। যেহেতু বহু এর সিমেন্ট কোনো ব্যবহার করা হয় নাই, গ্রিক স্থাপত্য শৈলীর আদলে কিন্তু এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছিল তখনকার দিনে। এখন আসলে এগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন আছে। এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন যে এগুলোর একটু কাছ থেকে দেখা, এগুলোর যে দরজাগুলো, এই হচ্ছে দরজা, এগুলো এখন কাঠ দিয়ে এগুলোকে একটু জোড়াতালি দিয়ে এভাবে রেখে দিয়েছেন। আমি একটু পুরো বাড়িটার আশেপাশে দেখাই, যেহেতু এখানে বন জঙ্গল আছে, অনেক পরি সাপ থাকতে পারে, বিষাক্ত সাপ। কর্তৃপক্ষ আবার সাইনবোর্ড দিয়ে রেখেছেন। আজকে একটু আপনাদের এই অংশ হিসেবে আমরা এদিকে সিঁড়িতে ওঠার সিঁড়িতে ওঠার জায়গা ছিল, মনে হয় এগুলো আসলে এই যে বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। ওর পুরো জায়গাটা একটু দেখায় আপনাদের, দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে বিষাক্ত সাপের সাইনবোর্ড দেওয়া আছে। এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম এই বাড়ি নিয়ে। আজকে সরাসরি লাইভে দেখানোর জন্য আপনাদের আসছি যে আজকে একটু এই জায়গাটা একটু দেখাই কি অবস্থায় আছে। যে জমিদার, এগুলো গ্রিক স্থাপত্য শৈলীর আদলে নির্মাণ করা, যেহেতু বাংলাদেশের এগুলো হচ্ছে ইতিহাসের অংশ। সেই মুঘল আমলে বা জমিদারি আমলে যেসব স্থাপনা ছিল, সেই স্থাপনাগুলো আসলে কেমন ছিল, দেখতে কেমন ছিল, সেগুলোর নকশা কেমন ছিল, সেগুলো কিভাবে তৈরি করা হয়েছে, সেগুলো কিন্তু এখন আমাদের দেশের যারা প্রত্নতত্ত্ববিদ আছেন তারা কিন্তু সেগুলো আসলে এই নিয়ে গবেষণা করছেন। এগুলো লোহার গ্রিলগুলো দেখতে পাচ্ছেন যে তখনকার দিনে গ্রিলগুলো কিভাবে নকশা করে আঁকা হয়েছে। জমিদার বাড়ির চারপাশটা একটু এই পাশেও মনে হয় যাওয়া যায়, যদি এগুলো এই হচ্ছে বাড়ির অন্য পাশ, মনে হচ্ছে পরিত্যক্ত একটা ভৌতিক অবস্থা। বাংলাদেশের বহু স্থাপনা এরকম আছে, যদিও এই স্থাপনাগুলো আপনাদের দেখাচ্ছি। কিছুদিন আগে আমি গিয়েছিলাম হচ্ছে যে ধনবাড়ির জমিদার বাড়ি, নবাব খান বাহাদুর নবাব নবাব আলী সেই নবাব মঞ্জিলে, সেখানে যাওয়ার তাদের বাড়িটা খুব গোছানো ছিল, কিন্তু এখানকার বাড়ি ময়মনসিংহের শশীলজ, শশীলজ কিছুটা গোছানো, তারপরে মুক্তাগাছা জমিদার বাড়ি, সেগুলো কিন্তু পুরোপুরি একবারে ধ্বংস হয়ে গিয়েছে। পুরো বাড়িটাই আজকে একটু আপনাদের দেখাচ্ছিলাম যে ইট সুরকি ঢালাই দিয়ে প্রত্যেকটা দালান, প্রত্যেকটা দেয়াল, প্রত্যেকটা নকশা কিন্তু তখনকার দিনের যে আসলে আমাদের ইতিহাস ঐতিহ্য সেগুলো কিন্তু তুলে ধরে। যারা আমাদের বর্তমান প্রজন্ম আছেন তারা কিন্তু এগুলো নিয়ে আসলে এগুলো দেখে তারা বিভিন্ন জায়গায় গিয়ে দেখে তারা বুঝতে পারে যে আমাদের অতীত ঐতিহ্যটা কেমন ছিল, আমাদের ইতিহাসটা কেমন ছিল। এই বাড়িগুলো কিন্তু তারই অংশ, আসলে এগুলো এখন ধ্বংসের পথে। সে বলে রাখি যে আপনারা যারা এখানে আসতে চান বা এই জমিদারি আমলের স্থাপনাগুলো দেখতে চান, এটা মূলত শেরপুরের পৌনে তিন আনি জমিদার বাড়ি বলে এটাকে। জমিদার সত্যেন্দ্র মোহন চৌধুরী এবং জ্ঞানেন্দ্র মোহন চৌধুরীর বাড়ি হচ্ছে এটা। এই বাড়িতে আসতে হলে শেরপুর সদরে আস এগ্রিকালচার যাব, তারা কিন্তু এখানে নিয়ে আসবে। মূলত এ হচ্ছে বাড়ির আশেপাশে একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বাড়িটা খুব পুরনো, বাড়ির পুকুর ঘাটটা একটু দেখালাম। ভিতরে যাওয়ার তো কোনো উপায় নেই, তারপরে একটু পুরো বাড়িটা, এটা হচ্ছে রংমহল ছিল। এই হচ্ছে বাড়ির অবস্থা। শেরপুরের পৌনে তিন আনি জমিদার বাড়ি। যাই হোক, আমরা লাইভটি হয়তো শেষ করে দিব কিছুক্ষণের মধ্যেই। আপনাদের দেখানোর জন্য আজকে একটু এই পৌনে তিন আনি জমিদার বাড়ি এসেছিলাম, এটাকে একটু লাইভে দেখানোর জন্য বীর বাংলা চ্যানেলের দর্শকদের জন্য। অনেকদিন ধরে আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে আসলে লাইভে যাচ্ছি না, আজকে শুধু আপনাদের এই বাড়ি দেখানোর জন্য এসেছি। কবুতর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো নতুন জায়গায়।